এই স্থানে ডক্টর তাপস মণ্ডল, তাপস পাল, তাপস পাল মহাশয় উনি আসলেন বারদী থেকে এই প্রথম। তো আমাদের খুব সৌভাগ্যের ব্যাপার এবং এর সাথে আমাদের।
তো আমরাও থাকি, হঠাৎ এসে হাজির হয়েছে। দাদা বাবা করায়, আপনি আর কিছুই করেন।
কি বলবেন আজকে আপনি এখানে আসলেন এবং আজকে আপনাকে এত সুন্দর অভ্যর্থনা জানানো হচ্ছে বাবার জন্মস্থান চাকলার তরফ থেকে, কি বলবেন?
আমি প্রথমেই বলবো, বাবার এই পুণ্যভূমিতে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর এখানে যারা এই চাকলার কমিটিতে যারা আছে, ওনারা যে এখানে আমাকে অভ্যর্থনা জানাতে আসছে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা
আমি আশা করি বাবার আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, সকলেরই মঙ্গল হোক। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, কি বলবেন? এই এই এটা কিন্তু দেশ বা কালের কোনো সীমা মানে না। যারা বাবার ভক্ত তারা কিন্তু ওপার বাংলা হোক এপার বাংলা হোক, তারা কিন্তু এই জন্মভূমিকে কেন্দ্র করে সবাই কিন্তু মিলেমিশে একাকার। বাবার টানে কিন্তু সবাই চলে আসে যেখানেই থাকুক।
ধন্যবাদ আপনাকে। আমি শুধু এটুকুই বলতে চাচ্ছি যে এপার বাংলা ওপার বাংলা নয়, সারা বিশ্ব জুড়ে বাবার এই পদচারণা এবং বাবার মহিমা এখন প্রতিটা ঘরেই কিন্তু প্রতিপালিত হচ্ছে। তাই সুতরাং আমি বিশ্বাস করি বাবা কোনো নির্দিষ্ট জায়গার জন্য পৃথিবীতে আসে নাই। আপনি নিজেও বলেছেন যে লীলা করেছেন, লীলাভূমি। তা আমি আশা করি সারা বিশ্বে ওনার যে প্রচার প্রচারণা এবং ওনার প্রতি যে মানুষের শ্রদ্ধা, এটা অটুট থাকবে সারা জীবন যুগ যুগ ধরে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, বর্তমানে দেখা যাচ্ছে যে বাবার যেরকম ভক্ত সংখ্যা ছিল বা ভক্ত ছিল বা মন্দির সংখ্যা ছিল, ওপার বাংলা বলুন বা এপার বাংলা বলুন, নির্বিশেষে সারা বিশ্ব জুড়ে কিন্তু সেটা সেটা যত দিন যাচ্ছে আরও মানে ক্রমশ বেড়েই চলেছে বেড়েই চলেছে। কি বলবেন?
আপনার সাথে আমি একমত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি বলবেন?
আজকে আজকে আমাদের এখানে এই এই মুহূর্তে উপস্থিত হয়েছেন লোকনাথ বাবার লীলাক্ষেত্র বারদি, ঢাকা নারায়ণগঞ্জ থেকে ডক্টর তাপস পাল আর দাদা নিখিল মজুমদার।
কতটা আনন্দিত?
আজকে আমরা লোকনাথ বাবার জন্মভূমি চাকলা, যে চাকলা যে লোকনাথ বাবার জন্মস্থান, সারা বিশ্বের কাছে আবারও একবার প্রমাণ হয়ে গেল যে লোকনাথ বাবার জন্মস্থান চাকলা আর আর বাবার লীলাক্ষেত্র বারদি, সমাধিপীঠ বারদি আজকে একত্রিতভাবে আজকে আজকে আমরা ওনাকে পেয়ে, ডাক্তার তাপস পালকে পেয়ে আমরা মানে বাবা লোকনাথের কাছে ধন্য ধন্য হয়ে গেলাম। আমার সঙ্গে আছেন স্বপন সেন আমাদের ট্রেজারার, মানে চাকলা ধামের ট্রেজারার আর বারোদির ট্রেজারার, এই একসঙ্গে আমাদের আজকে একটা মেলবন্ধন হলো। এটা আজকে আমাদের আজকে আমরা আজকে আজকে পশ্চিমবাংলা এবং বাংলাদেশ একটা আমাদের একটা অ্যাচিভমেন্ট হলো আজকে ভারতবর্ষে এবং বাংলাদেশের কাছে আজকে আমাদের একটা ভারতের কাছে একটা আমাদের অ্যাচিভমেন্ট হলো আজকে।
আচ্ছা,
বাবা লোকনাথের কাছে আমরা আরেকবার আরেকবার তাপস দাকে এই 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 পুষ্প পদক পুষ্পপদক দিয়ে আমরা ধন্য ধন্য হলাম আজকে। আর এই নিখিল আর আর নিখিলদার নিখিলদাকে সঙ্গে নিয়ে এসছে, আমরা আরও খুশি।
ধন্যবাদ সকল।
আপনি নিখিলদা যদি কিছু বলেন।
আর কি কি বলবেন আজকে দুই দুই বাংলার ট্রেজারার একসাথে একসাথে হয়েছে, কি বলবেন?
আমি সত্যি কথা আমি খুব আনন্দিত এই লোকনাথ বাবার এই জন্মভূমিতে আসা আমার পরম সৌভাগ্যের। এখানেই আগামী চোদ্দ তারিখ পৃথিবীর মানুষ ভক্তেরা এক হবে। এই দুই বাংলার যে মৈত্রী বন্ধন, এটা আর আরো অটুট হয়ে থাকুক, এই প্রার্থনা বাবা লোকনাথের কাছে।
আচ্ছা, হ্যাঁ
আর আমি বলবো আমাদের চাকলার তরফ থেকে আমাদের যে চাকলার ট্রেজারার স্বপন সেন, ওনাকে দু চার কথা বলার জন্য বলবো।
হ্যাঁ, বলুন বলুন, কতটা খুশি?
দুটো লাইন বলেন।
আচ্ছা, কি কি কর্মসূচি আছে, মানে আপনি এখানে এসেছেন, হ্যাঁ, কি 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 কর্মসূচি আছে, কি বলবেন?
আপনার আপনার তারা কর্মসূচি কি আছে?
আচ্ছা, হ্যাঁ, আপনি আপনি বলুন। ধরুন এই যে এই যে আপনি এখানে এসলেন আসলেন, আপনি কি কি মাথায় রেখে এখানে এসেছেন যে এই জিনিসগুলো এখানে করবেন?
স্বপন কাছে আসো, কাছে আসো।
আমি একটা কথাই শুধু বলতে চাই, এটা আজকের এই যে কলকাতায় আসা, এটা আমার জীবনের প্রথম। আর ছোটবেলায় এসেছিলাম একাত্তর সালে বাবা মার সাথে, আর এবার আসছি। আসলে সত্যিকার অর্থে এই কলকাতায় আসার মূল কারণই হলো চাকলাকে একটু পরিদর্শন করা, বাবার এই পুণ্যভূমিকে স্পর্শ করা, এটাই মূল উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নয়।
বাহ, জয়।